وهما ومملات وهما ومملات.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ আপনাদের সামনে এক অসাধারণ ও হৃদয় ছোঁয়া গল্প তুলে ধরতে যাচ্ছি, যা সত্য ঘটনা, ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ন্যায় বিচার ও ইনসাফের একটি মহান দৃষ্টান্ত। একদিন এক সাধারণ মানুষ চোখে কষ্টের চাপ নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার দরবারে এসে দাঁড়ালেন। তিনি বললেন, হে খলিফা, আপনার ছেলে হাসান আমার খেজুর বাগানে গিয়ে আমার অনুমতি ছাড়া খেজুর খেয়ে ফেলেছে। আমি গরিব মানুষ, এটি আমার রিজিক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে শুনলেন, তারপর বললেন, ভাই, তুমি চিন্তা করো না, আমি যদি ইনসাফ না করি তাহলে আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। সে আমার নিজের ছেলে হলেও। এরপর তিনি তার পুত্র হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠালেন এবং জিজ্ঞেস করলেন, তুমি কি অনুমতি ছাড়া খেজুর খেয়েছ? হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা নিচু করে বললেন, হ্যাঁ আব্বা, আমি খেয়েছি। আমি ভাবিনি এটা ভুল হবে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাবা, জেনে রেখো, অনুমতি ছাড়া কিছু নেওয়া চুরির মতোই গুনাহ। আমরা মুসলমানরা শুধু নামাজ রোজা করলেই হবে না, মানুষের হক আদায় করাও ফরজ। এরপর তিনি নিজের পকেট থেকে কিছু দিরহাম বের করে সেই গরিব লোককে দিলেন এবং বললেন, ভাই, এটা তোমার ক্ষতিপূরণ। আমার ছেলে ভুল করেছে, কিন্তু আমি ন্যায় বিচার করতে ব্যর্থ হতে চাই না। লোকটি কেঁদে কেঁদে বললেন, হে আলী, আপনি শুধু খলিফা নন, আপনার বিচার দেখে আমার অন্তর শান্তি পায়। প্রিয় বন্ধুরা, এই গল্প আমাদের একটি বড় শিক্ষা দেয়। ন্যায় বিচার কেবল শত্রুর সঙ্গেই নয়, প্রিয়জনের সঙ্গেও হতে হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো যদি আমরা সবাই অন্যের হক রক্ষা করি, তাহলে সমাজে আর কোনো অন্যায়, অনর্যতা থাকবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সত্যের পথে চলার তৌফিক দান করুন। আমিন।